আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজ আমরা একটু গভীরে যাব রাশিয়ার লেনিনগ্রাদ ওব্লাস্টের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে। আমাদের কাছে একটা সংবাদ প্রতিবেদন আছে, মানে একটা সূত্র যা বলছে যে ওখানে পরিবেশ আন্দোলন আর রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে, বিশেষ করে রাশিয়ান ফেডারেশনের কমিউনিস্ট পার্টি মানে সিপিআরএফ সদস্যদের ঘিরে কিছু ঘটনা ঘটছে।
হ্যাঁ, প্রতিবেদনটা বেশ কয়েকটা নির্দিষ্ট ঘটনার কথা বলছে।
ঠিক, তো আমরা এই সূত্রের ভিত্তিতেই পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। এই যে কথিত দমনপীড়নের অভিযোগ উঠছে, বা ধরুন পরিবেশগত যে উদ্বেগগুলো, সেগুলোর ভেতরে ঢোকার চেষ্টা করব। মানে সূত্রটা পরিবেশ সমস্যা আর রাজনৈতিক কার্যকলাপের মধ্যে ঠিক কীরকম যোগসূত্র দেখাচ্ছে সেটাই দেখব। কি বলেন, শুরু করা যাক?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে প্রথমেই ইলশাত নাফিকভের ঘটনাটা দেখি। সূত্র অনুযায়ী উনি কে, মানে ওর পরিচয়টা কি?
উনি সিপিআরএফ এর সদস্য আর স্টেট ডুমার একজন ডেপুটি আছেন, তার সহকারী হিসেবে কাজ করেন।
আচ্ছা, আর উনি এখন কোথায়, মানে সূত্র কি বলছে?
সূত্র বলছে ওনাকে ভেসেভোলোজস্ক শহরের একশো আটাশ নম্বর পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে।
পুলিশ স্টেশনে? কেন, ঠিক কি কারণে?
জিজ্ঞাসাবাদের জন্য। এই বছরের মে মাসে রেকর্ড করা একটা ভিডিও বার্তার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
মে মাসের ভিডিও অনেক দিন আগের তো।
আচ্ছা, কি ছিল সেই ভিডিওতে?
হুম, ভিডিওটা ছিল মূলত একটা কফি প্ল্যান্ট নিয়ে, নাম ফেভারিট।
Favourite coffee plant.
হ্যাঁ, তো নাফিক তার ভিডিওতে ডেপুটিদের কাছে আবেদন জানিয়েছিলেন যেন তারা এই প্ল্যান্টের দূষণ নিয়ে একটা স্পষ্ট অবস্থান নেন।
দূষণ? কি ধরনের দূষণ?
অভিযোগটা ছিল অনিয়ন্ত্রিত নির্গমনের। বলা হচ্ছিল এই নির্গমন মুরিনো অঞ্চলের পরিবেশের ক্ষতি করছে আর সেখানকার মানুষের স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব ফেলছে। মানে মূল উদ্বেগটা ছিল পরিবেশ আর জনস্বাস্থ্য।
বুঝলাম। তার মানে মে মাসে উনি একটা পরিবেশগত সমস্যা নিয়ে আওয়াজ তুলেছিলেন, কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এখন, এই সেপ্টেম্বরে এসে।
ঠিক, এই সময়টার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে বিষয়টা একটু মানে জটিল হচ্ছে। কিভাবে?
সূত্র জানাচ্ছে নাফিকভকে ঠিক এমন সময় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো যখন তার তোলা অভিযোগগুলো একরকম সত্যি বলে প্রমাণিত হয়েছে।
সত্যি প্রমাণিত হয়েছে মানে?
হ্যাঁ, দেখুন, প্রতিবেদনটা বলছে যে ঠিক তেসরা সেপ্টেম্বর, মানে জিজ্ঞাসাবাদের কদিন আগেই, ওই ফেভারিট প্ল্যান্টে একটা আচমকা পরিদর্শন হয়।
আচ্ছা।
আর সেই পরিদর্শনে অতিরিক্ত বায়ুমণ্ডলীয় নির্গমন ধরাও পড়েছে। শুধু তাই না, এর ভিত্তিতে দুটো আলাদা প্রশাসনিক মামলাও শুরু হয়েছে প্ল্যান্টটার বিরুদ্ধে।
তার মানে উনি যে দূষণের কথা মে মাসে বলেছিলেন, সেটা সেপ্টেম্বরে এসে ধরাও পড়ল, মামলাও হলো।
একদম।
অথচ তাকেই জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো।
ঠিক তাই। এই যে টাইমিংটা, সূত্র কিন্তু এটা বিশেষভাবে তুলে ধরছে। ভিডিও মে মাসের, জিজ্ঞাসাবাদ সেপ্টেম্বরে দূষণ প্রমাণিত হওয়ার পরে। এটা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করছে, তাই না?
হুম।
সত্যি অদ্ভুত। আচ্ছা, ওনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগটা কি, মানে কোন ধারায়?
সূত্র বলছে প্রশাসনিক আইন লঙ্ঘনের অভিযোগ, রাশিয়ান আইনের ধারা কুড়ি দশমিক দুই অংশ দুই।
ধারা টোয়েন্টি পয়েন্ট টু।
হ্যাঁ, আর এর সম্ভাব্য শাস্তি হিসেবে সাত দিনের আটকাদেশের কথাও রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
সাত দিনের আটক। এই ধারাটা সাধারণত কিসের জন্য ব্যবহার করা হয়?
সাধারণত এটা জনসমাবেশ বা বিক্ষোভ সংক্রান্ত নিয়ম ভাঙার ক্ষেত্রে প্রয়োগ হয়। যদিও সূত্র বিস্তারিত বলেনি যে নাফিকভের ভিডিও বার্তাটাকে ঠিক কিভাবে এই ধারার আওতায় আনা হচ্ছে।
আচ্ছা,
তবে এই আইনের ধারা উল্লেখ করা আর সম্ভাব্য আটকাদেশের কথা পরিস্থিতিটাকে বেশ গুরুতর করে তুলেছে।
বোঝা যাচ্ছে। আচ্ছা, এই ঘটনাটা কি একাই ঘটছে, নাকি সূত্র অন্য কোনো ঘটনার দিকেও ইঙ্গিত করছে?
হ্যাঁ, করছে। প্রতিবেদনটা আরেকটা ঘটনার কথা বলেছে যেটা মানে এই পুরো বিষয়টাকে একটা বড় প্রেক্ষাপটে ফেলতে সাহায্য করে।
কার কথা?
ইভান আপোস্টোলেভস্কি, উনি লেনিনগ্রাদ ওব্লাস্ট লেজিসলেটিভ অ্যাসেম্বলির একজন ডেপুটি, আর উনিও কিন্তু সিপিআরএফ দলেরই সদস্য।
তিনিও সিপিআরএফ এর। আচ্ছা, উনি কি করেন?
সূত্র বলছে অ্যাপোস্টোলেভস্কি তার এলাকায় পরিবেশ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বেশ সক্রিয়, মানে বেশ সোচ্চার একজন রাজনৈতিক নেতা।
পরিবেশ নিয়ে কাজ করেন। তার সাথে কি হয়েছে?
প্রতিবেদন অনুসারে এর আগে অ্যাপোস্টোলেভস্কিকেও আটক করা হয়েছিল।
তাকেও?
হ্যাঁ, আর ঠিক একই মেয়াদের জন্য, মানে সাত দিনের জন্য।
সাত দিনের জন্য তাকেও আটক করা হয়েছিল, কারণ?
সূত্র এই আটকের কারণটাকে বর্ণনা করার জন্য একটা বেশ জোরালো শব্দ ব্যবহার করেছে, নাদুমান্নমু পোভদু।
নাদু মান্নমু পোবদু, এর মানে কি?
এর মানে দাঁড়ায় সাজানো বা মন গড়া অজুহাতে।
সাজানো অজুহাতে, এটা তো বেশ গুরুতর অভিযোগ।
হ্যাঁ, আর এই তথ্যটা গুরুত্বপূর্ণ কারণ এটা নাফিকভের ঘটনার সঙ্গে একটা মানে একটা যোগসূত্র বা প্যাটার্নের দিকে ইঙ্গিত করছে।
প্যাটার্ন? কিরকম প্যাটার্ন?
দেখুন, একজন সিপিআরএফ সদস্য পরিবেশ নিয়ে কথা বলছেন আর তারপর প্রশাসনিক চাপের মুখে পড়ছেন। এই ব্যাপারটা শুধু নাফিকভের ক্ষেত্রেই ঘটছে না, অ্যাপোস্তোলেভস্কির ক্ষেত্রেও ঘটেছে।
তার মানে সূত্রকে একটা পুনরাবৃত্তির কথা বলছে যে সিপিআরএফ সদস্য, পরিবেশ আন্দোলন আর তারপরই প্রশাসনিক ব্যবস্থা বা আটক, এই জিনিসটা বারবার ঘটছে।
একদম। সূত্র যেভাবে তথ্যগুলো সাজিয়েছে তাতে এই তিনটি জিনিসের মধ্যে একটা স্পষ্ট সংযোগ টানা হচ্ছে, মানে সিপিআরএফ এর সঙ্গে যোগাযোগ থাকা, পরিবেশ রক্ষার জন্য কাজ করা, আর তার ফলে প্রশাসনিক চাপ বা আটক, যেটাকে সূত্র আবার মন গড়া অজুহাত বলছে।
হুম
এখানেই ওই দাভলিনিয়ে বা চাপ শব্দটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সূত্র এই শব্দটা ব্যবহার করছে পরিস্থিতিটা বোঝাতে।
আচ্ছা, এমনকি প্রতিবেদনের শিরোনামেও তো দমনপীড়ন কথাটা ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক, সেটাও কিন্তু এই ঘটনাগুলোকে একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে দেখাচ্ছে।
তাহলে এই সূত্র থেকে আমরা বৃহত্তর ছবিটা কি পাচ্ছি?
পরিবেশ আন্দোলন কি রাজনৈতিকভাবে স্পর্শকাতর হয়ে উঠছে, বিশেষ করে যখন বিরোধী দলের সদস্যরা এর সঙ্গে জড়িয়ে পড়ছেন?
দেখুন, সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তো সেরকমই মনে হচ্ছে, যেভাবে ঘটনাগুলো পরপর সাজানো হয়েছে আর যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যেমন ওই দাবলেনিয়া, নাদু মা নামু পাবদু, এগুলো এই ধারণাটাকেই জোরদার করছে যে
যে পরিবেশ নিয়ে কথা বললে সমস্যা?
হ্যাঁ, মানে পরিবেশগত উদ্বেগ প্রকাশ করা, বিশেষ করে যখন সেটা সিপিআরএফ এর মতো একটা বিরোধী দলের সদস্যরা করছেন, তখন সেটা হয়তো কর্তৃপক্ষের কাছে একটা একটা সংবেদনশীল বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
ফলে যারা এই উদ্বেগগুলো সামনে আনছেন তারা বাধার মুখে পড়ছেন। তবে এখানে আমাদের খুব সতর্ক থাকতে হবে, আমরা কিন্তু কঠোরভাবে সূত্রের দেওয়া তথ্যের মধ্যেই থাকছি।
একদম, আমরা এর বাইরে কোনো সিদ্ধান্তে যাচ্ছি না। সূত্র যা বলছে তা হল সিপিআরএফ সদস্য এবং পরিবেশকর্মীরা চাপের মুখে পড়ছেন।
ঠিক।
আচ্ছা, এবার যদি আমরা আবার ওই মূল সমস্যাটার দিকে ফিরি, মানে ফেভারিট কফি প্ল্যান্টের দূষণ। আমরা শুনলাম যে ওখানে অতিরিক্ত নির্গমন ধরা পড়েছে, প্রশাসনিক মামলাও হয়েছে। এর মানে কি এই যে কর্তৃপক্ষ সমস্যাটা স্বীকার করছে?
হ্যাঁ, আপাতদৃষ্টিতে তো তাই মনে হয়। প্ল্যান্টের বিরুদ্ধে প্রশাসনিক মামলা শুরু হওয়াটা তো একটা পদক্ষেপ। এটা ইঙ্গিত দেয় যে পরিবেশ আইন ভাঙার অভিযোগটাকে হালকাভাবে নেওয়া হয়নি, অন্তত আনুষ্ঠানিক স্তরে।
হুম, পরিদর্শন হয়েছে, মামলা হয়েছে।
হ্যাঁ, এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই পড়ে।
কিন্তু এখানেই তো একটা বড় প্রশ্ন চলে আসছে।
হ্যাঁ, বলুন তো।
একদিকে দূষণকারী প্লান্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, যেটা পরিবেশকর্মীদের দাবির সত্যতা প্রমাণ করছে, আর অন্যদিকে যারা এই দাবিটা তুলেছিলেন, যেমন ধরুন নাফিকভ, তাদের বিরুদ্ধেই আবার প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই বৈপরীত্যটা সূত্র কিভাবে দেখছে?
সূত্র কিন্তু সরাসরি এই বৈপরীত্যে কোনো ব্যাখ্যা দেয়নি, তবে ঘটনাগুলোকে এমনভাবে পাশাপাশি রেখেছে যাতে এই এই টানাপোড়েন বা অসঙ্গতিটা খুব স্পষ্ট হয়ে ওঠে।
মানে?
মানে একদিকে পরিবেশগত অভিযোগের বৈধতা স্বীকার করা হচ্ছে মামলার মাধ্যমে, আর অন্যদিকে অভিযোগকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ, আটকের হুমকি।
হ্যাঁ,
প্রতিবেদনটা এই দুটো সমান্তরাল প্রক্রিয়াকে শুধু তুলে ধরেছে, এর পেছনের কারণ বা উদ্দেশ্য নিয়ে কিছু বলেনি।
কিন্তু ঘটনাগুলো পাশাপাশি রাখাতেই একটা জটিল ছবি তৈরি হচ্ছে। মনে হচ্ছে যেন পরিবেশ রক্ষার পদক্ষেপ আর রাজনৈতিক ভিন্নমত দমনের চেষ্টার মধ্যেকার লাইনটা কেমন যেন অস্পষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সূত্র যেভাবে উপস্থাপন করেছে তাতে এইরকম একটা ধারণা হতেই পারে।
তার মানে যদি আমরা সংক্ষেপে বলি, ব্যাপারটা দাঁড়াচ্ছে সিপিআরএফ এর সদস্যরা একটা কারখানার দূষণ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন।
হুম।
পরে সরকারি পরিদর্শনে সেই দূষণ সত্যি বলে ধরা পড়ছে, কারখানার বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
ঠিক।
কিন্তু ঠিক সেই সময়ে যারা প্রথম এই অ্যালার্মটা বাজিয়েছিলেন, সেই অ্যাক্টিভিস্ট বা রাজনৈতিক কর্মীদের ওপরে প্রশাসনিক চাপ তৈরি হচ্ছে, যার মধ্যে আটকাদেশের হুমকিও থাকছে।
একদম। আর সূত্র এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলছে না, বলছে এটা একটা ধারাবাহিক চাপ বা দাবলে নিয়ে।
ধারাবাহিক চাপ,
হ্যাঁ, নাফিকোভের জিজ্ঞাসাবাদের সময়টা দেখুন, অ্যাপোস্তোলেভস্কির আগের আটকের ঘটনা আর তার কারণ হিসেবে সাজানো অজুহাতের উল্লেখ, এই সবকিছু মিলে একটা নকশা বা প্যাটার্নের দিকে ইঙ্গিত করছে।
হুম।
প্রতিবেদনটা এই ধারণা দিচ্ছে যে পরিবেশগত বিষয় নিয়ে সরব হওয়া, বিশেষ করে নির্দিষ্ট রাজনৈতিক দলের সদস্যদের জন্য বেশ ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এই পরিস্থিতিটা তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেয়। যেমন, ওই অঞ্চলে পরিবেশ আইন প্রয়োগের প্রক্রিয়াটা আসলে কেমন? যারা পরিবেশ নিয়ে কথা বলছেন তাদের নিরাপত্তা, তাদের অধিকার কতটা সুরক্ষিত?
ঠিক।
আর রাজনৈতিক পরিচয়টা কি পরিবেশ নিয়ে কথা বলার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখছে? সূত্র হয়তো সরাসরি উত্তর দিচ্ছে না।
না, সরাসরি উত্তর দিচ্ছে না, কিন্তু ঘটনাগুলো যেভাবে বর্ণনা করেছে তা আমাদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে বাধ্য করছে।
অবশ্যই। সূত্র যে তথ্যপ্রবাহ আর ঘটনাগুলো তুলে ধরেছে তা ওই অঞ্চলের পরিবেশ প্রশাসন, নাগরিক আন্দোলন আর রাজনৈতিক ক্ষমতার মধ্যেকার যে জটিল সম্পর্ক সেদিকেই আঙুল তুলছে।
একদম। এই প্রতিবেদনে বর্ণিত নির্দিষ্ট ঘটনাগুলো, মানে দূষণের প্রমাণ মেলার পরেও দূষণের বিরুদ্ধে যিনি সরব হয়েছেন তার উপরেই চাপ সৃষ্টি, এটাই মূল বিষয়।
তাহলে আজকের আলোচনার একেবারে শেষে এসে মূল বিষয়গুলো আরেকবার গুছিয়ে নিই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা দেখলাম লেনিনগ্রাদ ওব্লাস্টে রাশিয়ান ফেডারেশনের কমিউনিস্ট পার্টি বা সিপিআরএফ এর যে সদস্যরা পরিবেশ আন্দোলনে সক্রিয়, বিশেষ করে ওই ফেভারিট কফি প্ল্যান্টের দূষণ নিয়ে যারা কথা বলেছেন, তারা প্রশাসনিক চাপের মুখে পড়ছেন।
হুম
এর মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা যেমন আছে, তেমনি আগের আটকাদেশের ঘটনাও আছে, যাকে সূত্র সাজানো অজুহাতে বলছে।
ঠিক।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই চাপটা আসছে ঠিক তখনই যখন তাদের তোলা পরিবেশগত সমস্যাগুলো, মানে ওই প্ল্যান্টের অতিরিক্ত নির্গমন, হ্যাঁ, সরকারি তদন্তে প্রমাণিত হয়েছে এবং স্বীকারও করে নেওয়া হয়েছে।
হুম
আমাদের হাতে সূত্রটা কিন্তু বেশ জোরালোভাবেই ইঙ্গিত করছে যে একটা নির্দিষ্ট ধরনের বা প্যাটার্নে এই কর্মীদের টার্গেট করা হচ্ছে।
একদম ঠিক। আর শেষ করার আগে এই সূত্র থেকে উঠে আসা একটা চূড়ান্ত ভাবনা যোগ করতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
এই প্রতিবেদনটা যে টানাপোড়েন বা আপাত অসঙ্গতির ছবিটা এঁকেছে, সেটা সত্যিই ভাবার মতো।
মানে ওই যে একদিকে অভিযোগ সত্যি প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ, যেমন ওই ফেভারিট প্ল্যান্টের ক্ষেত্রে অতিরিক্ত নির্গমন ধরা পড়ল, এটা তো পরিবেশ কর্মীদের দাবির পক্ষে গেল।
ঠিক।
কিন্তু অন্যদিকে যারা এই অভিযোগটা সামনে আনলেন তাদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হুম।
এই বৈপরীত্য থেকে একটা প্রশ্ন কিন্তু উঠে আসে, যা নিয়ে হয়তো শ্রোতারা ভাবতে পারেন।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, এই নির্দিষ্ট পরিস্থিতি, যেমনটা এই সংবাদ প্রতিবেদনে বর্ণনা করা হয়েছে, যেখানে অভিযোগ প্রমাণিত হওয়ার পরেও অভিযোগকারী চাপের মুখে পড়ছেন, এটা ওই নির্দিষ্ট রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবেশ সুরক্ষা বা পরিবেশগত ন্যায় বিচারের জন্য আওয়াজ তোলার সুযোগ বা পরিসর ঠিক কতটা আছে সে বিষয়ে কি ইঙ্গিত দেয়?
এটা একটা গভীর প্রশ্ন।
হ্যাঁ, তবে অবশ্যই এই ভাবনাটা কিন্তু কঠোরভাবে এই সূত্রের তথ্যের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। এর ভিত্তিতে কোনো বড় সিদ্ধান্তে পৌঁছানো বা সাধারণীকরণ করা ঠিক হবে না। এটা শুধু সূত্রভিত্তিক একটা পর্যবেক্ষণ।
একদম। সূত্র যা তুলে ধরেছে তার ভিত্তিতেই এই প্রশ্নটা উঠছে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।